তুমি যাকে ভালোবাসো সে তোমাকে পাত্তা দিচ্ছে না, সে তোমাকে গুরুত্ব দিচ্ছে না, এখন তুমি কি করবে? দেখো ভাই, তোমাদেরকে আমি অন্য দিন অন্য সব সময় যেভাবে টিপসগুলো দিয়ে থাকি, তোমাকে সে পাত্তা দিচ্ছে না, কিভাবে তুমি তাকে প্রেমে ফেলবে, কেমন করে সে তোমাকে পাত্তা দেবে, এ ধরনের টিপসগুলো দিয়ে থাকি। তো আজকে আমি একটু ডিফারেন্টভাবে বিষয়টাকে ব্যাখ্যা করব। আচ্ছা, সব সময় তুমি কেন ভাবো যে সে তোমাকে পাত্তা দিচ্ছে না, তার কাছ থেকে তোমাকে পাত্তা পেতেই হবে? কেন ব্যাপারটা এরকম কেন? ব্যাপারটা তো অন্যরকম হতে পারে। আচ্ছা, তুমি প্রেমকে কি মনে করো? তোমার কাছে কি মনে হয় যে প্রেম খুবই আবেগী একটি বিষয়, এটা বাস্তববাদী নয়? তা কিন্তু নয়। প্রেম যতটাই ইমোশনাল একটি বিষয়, ঠিক ততটাই বাস্তববাদী। কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। প্রেম যতটাই ইমোশনাল একটি বিষয়, ঠিক ততটাই বাস্তববাদী একটি বিষয়। প্রেম কিন্তু বাচ্চাদের খেলা না, প্রেম একটি ম্যাচিউরড মানুষের কাজ। একজন ম্যাচিউরড মানুষ প্রেমে পড়বে, আর যদি বাচ্চা বয়সে, একেবারে কিশোর বয়সে প্রেমে পড়ে, তাহলে সেই প্রেমগুলো পরিণতি পাওয়ার আগেই, তার মানে হচ্ছে সেই প্রেমটা খুব গুরুত্ববহ হয়ে ওঠার আগেই তুমি খুব সহজেই আবেগপ্রবণ হয়ে পড়ো, ভুল করো, তোমার মনের মতো একটু না হলেই তুমি কষ্ট পেয়ে যাও। পুরো ব্যাপারগুলো একটু ভাববার বিষয়। আজকে আমি একটু অন্যভাবে ভাবতে বলছি। এই যে প্রেম, তুমি যেটাকে প্রেম ভাবছো সেটা কি আসলেই প্রেম? বা তোমার যাকে ভালোলাগে সে তোমাকে পাত্তা দিচ্ছে না, তার যে তোমাকে ভালো লাগতেই হবে এটা কেন? আচ্ছা, তোমার একজনকে ভালো লাগে, কিন্তু তোমাকে আবার ভালো লাগে অন্য একজনের। তো অন্য যে জন তোমাকে ভালো লাগে, সে বারবার তোমাকে বলছে তোমাকে ভালোবাসি, তোমাকে ভালো লাগে, তোমার সাথে প্রেম করতে চাই, প্রেম করতে চাই, তোমাকেই চাই। তোমার কান মাথা সব ঝালাপালা করে দিল। তুমি কি করবে? তুমি কি তার প্রেমে পড়ে যাবে? সে তোমাকে বারবার প্রপোজ করছে বলে কি তুমি তার প্রেমে পড়ে যাবে? তো পড়বে না তো, কারণ তুমি তো অন্য একজনকে ভালোবাসো। ঠিক তেমনি ওই যে তুমি যাকে ভালোবাসো সেও তো অন্য একজনকে ভালোবাসতে পারে, তাই না? হতেই তো পারে সে অন্য একজনকে ভালোবাসে, তাহলে সে তোমার প্রেমে কেন পড়বে? তাহলে এবারে তুমি একটু অন্যভাবে ভাবো। এটা ওই যে বলেছিলাম যে ম্যাচিউরড একটা বিষয়, শুধু আবেগ দিয়ে হয় না। তুমি আবেগ দিয়ে ভাবলে যে আমি একজনকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসতেই হবে, তাহলে তো হবে না, তাই না? আর দেখো, প্রেমটা কিন্তু খুব সহজ বিষয় নয়। তুমি যেভাবে ভাবছো যে ওর সাথে দুই দিন ফুচকা খেলাম, দুই দিন বেড়াতে গেলাম, ও কি সুন্দর মিষ্টি করে হাসছে, আমার সঙ্গে হাত ধরে হাঁটছে, ওকে আমি হাত ধরে রিক্সায় টেনে তুলে বসাচ্ছি, বা রিক্সা থেকে নামার সময় হাত ধরে আমি ওকে সাপোর্ট দিচ্ছি, বা ও আমার পাশে হাঁটতে হাঁটতে গুনগুন করে একটু গান গাইছে, কী যে ভালো লাগছে, এটাকেই ভালোবাসা যদি তুমি ভেবে থাকো, প্রেম ভেবে থাকো, তাহলে ভুল। এটা ভালো লাগা হতে পারে, ভালোবাসাটা অনেক গভীর বিষয়। এই যে তোমাদের বাবা মারা বা তোমাদের সাথে বাবা মাদের যে সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, বা বাবা মাকে ভালোবাসে, মা বাবাকে ভালোবাসে, বা আমার বাবা আমার মাকে ভালোবাসে, আমি আমার বাবা মাকে ভালোবাসি, এই যে বিষয়গুলো, এগুলো হচ্ছে ভালোবাসা, এগুলো হচ্ছে সত্যিকারের প্রেম। কারণ একজন মানুষকে যখন তুমি ভালোবাসবে তখন তার ভালো মন্দ সব কিছুকেই কিন্তু তুমি ভালোবাসবে। এই যে তুমি নতুন নতুন কারোর সাথে দুই চার পাঁচ দিন ঘুরেই তুমি ভেবে ফেলছো যে ও ওকে তুমি ভালোবেসে ফেলেছো, তুমি ওকে কতটুকু চেনো, তুমি ওর পাশাপাশি কতটুকু চলেছো, তুমি ও ওর ভালোটা দেখে যে যেটুকু মুগ্ধ হয়েছো, তুমি ওর মন্দটাকে কতটুকু অ্যাকসেপ্ট করতে পেরেছো, ওর অসুখ বিসুখ, ওর দোষ, ওর গায়ে যদি দুর্গন্ধ থাকে, ওর যদি কোনো ব্যাড হ্যাবিট থাকে, তুমি কি সেগুলোকে অ্যাকসেপ্ট করতে পেরেছো? যেমন তো তুমি তার ভালোগুলো দেখে মুগ্ধ হচ্ছ, তুমি তার নেতিবাচক দিকগুলো কি জানো, ভালো করে জানো তাকে? কতদিন তুমি তার সাথে চলেছো যে তুমি ভেবে নিচ্ছ তুমি তার প্রেমে পড়ে গেছো, তুমি তাকে ভালোবেসে ফেলেছো? ওই শুরুর কথাটা আবারও বলবো, এই প্রেমে পড়া ভালোবাসা এগুলো কিন্তু অনেক ম্যাচিউরিটির বিষয়, অনেক ম্যাচিউরড বিষয়। আর তোমার মধ্যে যদি ম্যাচিউরিটি থাকে তুমি নিশ্চয়ই বুঝবে যে কেউ একজনকে তুমি চাইলেই সে তোমাকে গুরুত্ব দেবে, পাত্তা দেবে, তোমার সাথে তার প্রেম হয়ে যাবে, এরকম কিন্তু বিষয় না। এরকম করে প্রত্যাশা করাটাও কিন্তু তোমার ভুল। এখন তুমি ভাই বা বোন যেই হয়ে থাকো, তোমাকে আমার একটাই কথা বলার যে নিজের প্রতি গুরুত্ব দাও, নিজেকে এফোর্ট দাও। যে তোমাকে গুরুত্বই দেয় না, যার কাছে তোমার মূল্যই নেই, তুমি তার পেছনে হ্যাংলার মতো পড়ে আছো, সে বিরক্ত হচ্ছে, সে মনে করছে দূর আমার আমাকে কেন ডিস্টার্ব করছে, ও কেন সরে যাচ্ছে না, ও কেন আমাকে এত আমার বিরক্ত করছে। তো সেক্ষেত্রে তুমি কেন তুমি কেন তার পেছনে পড়ে থাকবে? তোমার কি ব্যক্তিত্ব নেই? তোমার কি নিজের কোনো কাজকর্ম নেই? আরে বাবা, তুমি ভুল জায়গায় কেন এফোর্ট দেবে? তুমি ভুল জায়গায় তোমার মূল্যবান সময় কেন ব্যয় করবে? এটা একটা লজিক্যাল বিষয়। সবার যে তোমাকে ভালো লাগতেই হবে এমন কেন? তুমি দেখো তোমাকে কার ভালো লাগে, তোমাকে ভালো লাগার মতো মানুষ আছে, এমন কিছু মানুষ আছে যারা তোমাকে পছন্দ করে, তুমি তাদের দিকে দৃষ্টি দাও, তাদেরকে গুরুত্ব দাও, তাদের ভালো লাগাকে মূল্যায়ন করো। অবশ্যই যোগ্য অযোগ্য কিছু বিষয় থাকবে, সেগুলোও তোমাকে বিবেচনা করতে হবে। তবে আমি বলবো, এই যে তোমাকে যে মানুষটা মূল্যায়ন করছে না, যে মানুষটা তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তুমি কষ্ট পাচ্ছ, ভুলে যাও, বাদ দাও, ইগনোর করো তাকে। সে তোমাকে ইগনোর করছে, তুমি কেন তাকে নিয়ে বসে থাকবে? তুমি কেন তাকে ইগনোর করতে পারবে না? তুমিও তাকে ইগনোর করো। এবং তোমার মূল্যবান সময় আছে, তুমি পড়াশোনা করো অথবা তুমি জব করো, তুমি যাই কিছু করো না কেন, তুমি তোমার সেই কাজটাকে গুরুত্ব দাও, তুমি নিজের দিকে ফোকাস করো, তুমি নিজেকে তৈরি করো, তুমি নিজেকে আরও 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 অনেক অনেক উঁচুতে নিয়ে যাও। তুমি এমন একটা জায়গায় নিয়ে যাও যে তোমাকে আজকে পাত্তা দিচ্ছে না, সে কিন্তু তোমাকে পাত্তা দেবে। তখন তুমি ভেবে দেখবে যে আদৌ তুমি তাকে অ্যাকসেপ্ট করবে কি না।
তুমি যদি তোমার জায়গাটাকে তুমি যদি তোমার জায়গাটাকে তৈরি করতে পারো, সে নিশ্চয়ই নিশ্চয়ই কখনো না কখনো তোমাকে গুরুত্ব দেবে। এটা খুবই লজিক্যাল একটা বিষয়, কারণ প্রত্যেকেই কিন্তু বেটার খোঁজে। সে অবশ্যই তোমাকে গুরুত্ব দেবে। হয়তো এমনও হতে পারে যে তার লাইফ পার্টনার তত দিনে তৈরি হয়ে গেছে, তার লাইফ পার্টনার আছে, সে তোমাকে হয়তো লাইফ পার্টনার হিসেবে গুরুত্ব দিতে পারলো না, কিন্তু কি তোমার গুরুত্ব তো সে দেবে। সে চিন্তা করবে যে এই মানুষটা একদিন আমার পেছনে ঘুরেছিল, কান জ্বালাপালা করে দিয়েছিল, কিন্তু না, সে নিজেকে তৈরি করেছে, তার একটা মূল্য আছে। আর দেখবে কি নিজেকে তৈরি করতে গিয়ে তুমি ওই মানুষটাকেই ভুলে যাবে, তখন ওই মানুষটাকেই তোমার এত গুরুত্বপূর্ণ মনে হবে না। আরে ভাই, একজনের পেছনে পড়ে থাকবে কেন? তুমি নতুন কাউকে ভাবো। দেখো না, তোমার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা তোমাকে পছন্দ করে, যারা তোমার যোগ্য, অথবা তুমি খোঁজো, তুমি নতুন কারো দিকে দৃষ্টি দাও, তুমি নতুন কাউকে নিয়ে ভাবো। ওই একজন ছাড়াও কিন্তু নতুন কাউকে নিয়ে ভেবে জীবনটাকে সুন্দর করে তৈরি করা যায়, জীবনটা অনেক সুন্দর হতে পারে। অতএব আজকে থেকে তোমাকে কি ইগনোর করছে, তোমাকে কে পাত্তা দিচ্ছে না, মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। এগুলো কোনো গুরুত্বপূর্ণ বিষয়ই নয়। তুমি নিজেকে গুরুত্ব দাও, তুমি গুরুত্বপূর্ণ। তোমার ইম্পর্ট্যান্স যে বোঝে না তার কাছে কিসের জন্য তোমার নিজেকে জাহির করতে হবে? তুমি কি হ্যাংলা? তোমার কি নিজের কোনো ব্যক্তিত্ব নেই? কেন কেন ওর কাছে কেন? তুমি নিজেকে নিজের কাছে প্রমাণ করো, তুমি নিজেকে এই সমাজের কাছে প্রতিষ্ঠিত করো, সমাজের কাছে তুমি প্রমাণ করো যে তুমি খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষ। তোমার যা আছে, তোমার যতটুকু প্রতিভা আছে, তোমার ভিতরে যা কিছু আছে, সেইটাকে তুমি গুরুত্বপূর্ণ করে তোলো। তাহলেই তুমি দেখতে পাবে এই পৃথিবীটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর ওই কে তোমাকে পাত্তা দিল না এটা নিয়ে ভেবে মাথা ঝালাপালা করার কোনো মানে নেই। তো আজকে থেকে আমার এই কথাগুলো মেনে চলো, দেখো জীবনটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। সবাই ভালো থেকো।